কিংবদন্তি অনুসারে মৃত্যুর দেবতা যম কার্তিক শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে বোন যমুনার নিমন্ত্রণ স্বীকার করে তার বাড়ি যান। সেদিন যমুনার পূজা গ্রহণ করে তার গৃহে ভোজন করেন। যমুনা আশীর্বাদ চাইলে যম বলেন যে এই তিথিতে যে ভাই নিজের বোনের বাড়ি গিয়ে তার পূজা স্বীকার করবে ও তার হাতের তৈরি রান্না গ্রহণ করবে, তার ভাগ্যে অকাল মৃত্যুর ভয় থাকবে না। তারপর থেকেই এই তিথি যম দ্বিতীয়া বা ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা নামে পরিচিত হয়। নমস্কার বন্ধুরা, ভক্তিবার্তা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন জেনে নিই কোন কাজগুলো এই ভাইফোঁটার দিন করা উচিত নয়। কালো রং ব্যবহার করা। এই দিন কালো রঙের পোশাক পরা বা কালো রঙের উপহার দেওয়া একেবারেই উচিত নয়, কারণ এটি অশুভ বলে মনে করা হয়। কখনও সন্ধ্যাবেলায় ভুলেও ভাইয়ের কপালে ফোঁটা দেবেন না। নির্দিষ্ট শুভ সময় যেমন দুপুর 1টা 13 মিনিট থেকে বিকেল 3টে 28 মিনিট বাদ দিয়ে সন্ধ্যায় ফোঁটা দেওয়া উচিত নয়। ঝগড়া ও বিশৃঙ্খলা করা। ভাই বোনের মধ্যে ঝগড়া, তর্কাতর্কি বা অন্য কোনো বিশৃঙ্খল আচরণ করা অত্যন্ত অনুচিত। উৎসবের দিন শান্তি বজায় রাখা গুরুত্বপূর্ণ। আচার অনুষ্ঠান উপেক্ষা করা, ফোঁটা দেওয়া, আশীর্বাদ গ্রহণ এবং মিষ্টি ভাগ করে নেওয়ার মতো গুরুত্বপূর্ণ আচরণ অনুষ্ঠানগুলি অবহেলা করা উচিত নয়। পুরো প্রক্রিয়াটি মনোযোগ দিয়ে পালন করা উচিত। অশুভ উপহার দেওয়া। এমন কোনো উপহার দেওয়া উচিত নয় যা অশুভ বলে বিবেচিত হয়, যেমন ঘড়ি। সম্পূর্ণ অনুষ্ঠান উপেক্ষা করা। ব্যস্ততা বা অন্য কাজের অজুহাতে ভাইফোঁটা অনুষ্ঠানটিকে সম্পূর্ণভাবে উপেক্ষা করা একদমই উচিত নয়, এতে ভাইয়ের অমঙ্গল হতে পারে। ভাতৃদ্বিতীয়ায় সকলকে শুভেচ্ছা জানাই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন।